আসসালামু আলাইকুম, কিতা খবর, আছইন নি সব ভালা? শুরু অই গেছে ঐতিহ্যবাহী শেরপুরর মাছর মেলা। আইজ গেছলাম গি মাছর মেলা দেখাত, কই আপনারার সাথে দেখাই। আর মাছর মেলাত গেছলাম ঠিক আছে, কিন্তু আগর মতন মাছর মেলার দোকানপাট নাই এবং আগর মতন কিচ্ছু নাই। আজকে মাছর মেলা প্রথম শুরু, তাই আজকে থেকে মানে মাছ উঠছে না একটু এখনো। আমি যে টাইমে গেছলাম 12, 12:30, 1টার দিকে, কুনু মাছ উছ কিচ্ছু উঠছেও না। ইনশাআল্লাহ আগামী কাইল থেকে মাছ উঠবো, কালকে শেষ দিন। আর দেখতা পাররা ওই দোকান, ইতা দোকান আগর মতন দোকান দেখানো নাই, তো টুকটাক কিছু আছে, হাইলা কিচ্ছু নাই এখন। আর ও দেখতা পাররা যা দোকান অনো, আর ও দেখতা পাররা যে মাছর পর্দা, অনর মাঝেও মাছ বইবো। আজকে কুনু মাছ উছ উঠছে না। আজকে যা মাছ আছে শেরপুর বাজারো আছে, মানে মেলাত কুনু মাছ আইছে না। যদি আয় তে সন্ধ্যার সময় আইবো, আমি আর এই টাইমে গেছি না, আমি দিনও গেছলাম, দিনও আইছে দেখিয়া। আর আগর মতন মাছর মেলা তেমন সুন্দর সুন্দর নাই। আর আগর মতন খেলনা দোকানটা তা তুরাতুরি সব তো যত বইছে তা অল্প বইছে। অবশ্যই এটা ঐতিহ্যবাহী একটা মেলা, প্রায় শুনছি 200 বছরের উপরে এই মেলা এটা অইরো। তো অতি ঐতিহ্যবাহী একটা মেলা। যারা মাছর মেলা দেখতা চাইরা আইন, আওয়ার সব সময় আইন যাইন, অবশ্যই আইবা। আজকে প্রথম দিন আর কালকে শেষ। অবশ্যই মাছর মেলা দেখাত আইবা, সবর দাওয়াত রইল। ইনশাআল্লাহ রাইত যদি যাওয়ার পরে আপনারে মাছ দেখাইমু, অবশ্যই বড় বড় মাছ উঠে, কারণ অনেক বড় বড় যেটা মাছ, কুনু সময় এখন মাছর দর লাখর উপরেও থাকে, বাঘ মাছ উঠে। আবার খুব বড় মাছ উঠবো ইনশাআল্লাহ। যদি রাইত যাইতে আপনারে দেখাইমু, আর ফুল ভিডিও দেখবা, দেখলে বুঝতা পারবা। যারা দূর প্রবাসী আছইন, অবশ্যই মাছর মেলা মিস করইন, তাই আপনারার লাগি ভিডিওটা আপনারা দেখবা সব সময়, আমার ভিডিও আপনারা সাপোর্ট করবা, আমি ইনশাআল্লাহ আপনারা সবসময় সুন্দর ভিডিও দেখার সুযোগ করি দিমু। আর ওই দেখরা পাররা দোকান, বেশিরভাগ খানির দোকানও বইছে, আর মাছর লাগিও তুরা কিছু বইছে, ও সাইডে দি মাছর দোকান, মাছর আরো তার ও দেখতা পাররা, ও সারা অইলে মাছর লাগে, ও সারা দেখতে মাছর লাগে, ও দুই সাইডে প্যান্ডেল আর ও সাইডে মাছর লাগে, আর যা খেলনা মাল আর খাওয়া দাওয়ার দোকান অকলও আছে। আর ইতা আজে বাজে কিছু নাই দেখছি, ইতা ইনশাআল্লাহ এবার খুব বড় ভালা পরিবেশ আছে। তো অন্য ফিরে তো আজে বাজে জিনিস থাকে, ইতা কিচ্ছু নাই। আর ও সাইডে খালি খেলনার মালও দোকান, খেলনার মাল আর আপনার ওই যে বড় ইটরে আছে, ওগুলো সব কিছু ও সাইডে দি দেখতা পাররা। অবশ্যই যেবা যারা ভিডিও দেখবা, কমেন্ট করি জানাইবা কোন থেকে দেখরা। আর এরকম প্রতিদিন ভিডিও পাইবা ইনশাআল্লাহ। সবসময় আপনারা দেওয়ার চেষ্টা করবো। আর ওই দোকান সারা মাছর মেলা একলগে দেখাইছে, ও দোকানও, ইতা যেটা দোকান হলো, আগে যে সময় থেকে 5-6 বছর আগে গেছিলাম, ইতা দোকানে এক সাইডেও বইতো, আর এখন সারা মেলায় মিললো তারা দোকান। বুঝতা পারেন মেলার আগর মতন নাই ইলা জমজমাট। তারপরেও মেলা চলবো কেন। সব ভালা থাকবা। আসসালামু আলাইকুম।